নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। আজকে দুপুরবেলায় প্রিয়তমা ছবিটা দেখলাম। অনেকেই তোমরা মনে করবে যে এতদিন বাদে, আসলে যে সময় প্রিয়তমা এসেছিল সেই সময়টায় আমি ছবি নিয়ে চর্চা করতাম না, অ্যাটলিস্ট চর্চা তো করতাম, ভালোবাসতাম, কিন্তু নিজে সেটা নিয়ে ভিডিও করতাম না, বসতাম না, নিজের ফেস আমি দেখাতাম না। বা Shakib khan কে নিয়ে তো আমি ভিডিও করতামই না। Shakib khan কে নিয়ে বিগত কয়েকটা দিন ধরে দেখতে পাচ্ছ যে রোজ একটা হলেও ভিডিও কিন্তু আমি পোস্ট করছি, কারণ তোমরা একটা ডিসেন্ট পরিমাণ দর্শক আমার ছোট চ্যানেল অনুযায়ী দেখতে শুরু করেছো সবে সবে এবং আমাকে সাপোর্ট দিচ্ছ। আমাকে বেশ কিছুজন হাতে গোনা হলেও ফেসবুকে খুঁজে মেসেজ করেছে। ইনস্টাগ্রামে আমার খুব ছোট প্রোফাইল, আমার ইনস্টাগ্রাম অ্যাপটা আনইনস্টল করা থাকে সব সময়, তো মাঝে সাঝে খুলি আমি, কয়েকটা জিনিস ছাড়ি আবার আনইনস্টল করে দিই, যাতে জায়গাটা আমার ফাঁকা থাকে ফোনের। খুব রাফসাফ কথা, করি না আমি ইনস্টাগ্রাম। এবার সেইখানে এতদিন সৌমিতৃষার খালি ফ্যানেরা আমাকে মেসেজ করতো, রিসেন্টলি দেখলাম দুজন আমাকে Shakib khan এর ফ্যানরা খুঁজে মেসেজ করেছে, তো আমার ভালো লাগলো। এই ভালো লাগা থেকে মনে হলো যে যার জন্য আমি এরকম রেসপন্স পেতে শুরু করেছি Shakib khan এর জন্য, তো তার ছবি প্রিয়তমা, সেটা তো অবশ্যই দেখাটা আমার কর্তব্য, আমার দায়িত্ব। এবং এই ছবির যে টাইটেল ট্র্যাকটা আমার কিন্তু খুব প্রিয়। তো আমার আইডিয়া ছিল যে ইন্ডাস্ট্রি হিট ছবি, ভীষণ ভালো রেসপন্স পেয়েছিলই পাবলিক রিভিউজ রিয়াকশান থেকে আমি বলছি, লোকের ভিড় করাটা বলছি না, লোকে তো ভিড় করেছে বলে কালেকশন এসছে, ইন্ডাস্ট্রি হিট সেই সময় দাঁড়িয়ে। কিন্তু আমি যতদূর জানি বা যতদূর তখন অবধি আমি জানতাম, সিনেমার সঙ্গে আমি বরাবরই যুক্ত, কোথায় কী চলছে না চলছে, প্রিয়তমা কিন্তু Shakib khan এর কেরিয়ারের টার্নিং পয়েন্ট, এটা নিশ্চয়ই তোমরা মানবে যারা Shakib khan এর ভক্তরা। তো সেই জন্যই আরও বিশেষ করে এতদিন পর আমার মনে হলো যে যখন শুরুই করছি Shakib khan এর কিছু দেখব, সেটা নিয়ে কথা বলবো, তাহলে সেটা প্রিয়তমা দিয়ে শুরু হোক। দেখতে দেখতে যেটা আমি ফিল করলাম সেটা হচ্ছে আমার এই ভিডিওর টপিক অ্যাকচুয়ালি। দেখো, যদি Shakib khan আমাদের ভারতবর্ষে জন্মাতেন না, তাহলে উনি আমাদের Shahrukh sir, Salman sir, Aamir sir, যে তিন খান রয়েছে তাদের পাশে হয়তো একটা জায়গা করে নিতেই পারতেন। এবার নাও পারতে পারতেন, প্রেজেন্টেশন তো ডিরেক্টরের ওপর, কাজ তো ডিরেক্টরের ওপর, বাট সম্ভাবনা কিন্তু ছিলই।
দেখো, আমাদের পশ্চিমবাংলার সিনারিওটা হচ্ছে এমন, আমি অনেক ভিডিওতে এটা বলিও যে আমাদের এইখানে বেঙ্গলি যে অডিয়েন্সটা রয়েছে ওয়েস্ট বেঙ্গলের, তারা সেই অর্থে যে খুব সাপোর্ট দেয় স্পেসিফিক্যালি দেবদা বা জিদ্দা তাদেরকে, তেমনটা নয়। অনেকে প্রশ্ন করতে পারো তাহলে ওরা এত বড় স্টার হলো কি করে সাপোর্ট ছাড়া? ওদেরকে দেখেছে বলে তো হিট হয়েছে বলে তো ওরা এত বড় স্টার সুপারস্টার, খুব সত্যি কথা। কিন্তু তারপরেও যে সংখ্যক মানুষ তাদের নিয়ে নেগেটিভিটি করে বা সোশ্যাল মিডিয়ায় জুড়ে দেবদা জিদ্দাদেরকে নিয়ে যেরকম নেগেটিভিটি হয়, বা তারা যে লেভেলের ট্যালেন্টেড, তারা কিন্তু সেটা ডিজার্ভ করে না। এই কারণে আমি অনেক ভিডিওতে বলেছি যে এইটা তাদের দুর্ভাগ্য যে দেবদা জিৎদার মতন ট্যালেন্ট তারা বাংলাতে কাজ করলো, পশ্চিমবাংলাতে। তারা যদি অন্য কোনো রিজিয়নে জন্মে কাজ করতো, তাদের যে ফিচার্স রয়েছে, তাদের হাইট, তাদের চেহারা, তাদের লুকস যাই আছে, বা অ্যাক্টিং স্কিল, জিৎদার স্পেসিফিক্যালি ভয়েস, দেবদার যদি বলি স্পেসিফিক্যালি বডি, তো তারা অনেক অনেক বেশি সম্মান পেত, যা তারা পশ্চিমবাংলায় পেয়েছে তার চেয়ে দশ গুণ বেশি সম্মান তারা ডিজার্ভ করে এবং তারা পেত। পায়নি তা না, পেয়েছে, আরও বেশি পেত তারা যতটা ডিজার্ভ করে অ্যাকচুয়ালি। Shakib khan এর ক্ষেত্রে যেটা, Shakib khan তো পেয়েছে অপোজিট সিনারিও, দেবদা জিৎদার চেয়ে অপোজিট সিনারিও হচ্ছে Shakib khan এর ক্ষেত্রে। Shakib khan কে জনগণ ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। আমি যেটুকু সোশ্যাল মিডিয়ায় তাকে ঘাঁটতে গিয়ে ভিউজ, রেসপন্স, কমেন্ট চেক করে নিজে ভিডিও বানাতে বসে বা অন্যান্য সমসাময়িক আমাদের দেশের যারা ক্রিয়েটার তাদেরকে যেভাবে সাপোর্ট দিচ্ছে Shakibian রা, সব দেখে বিবেচনা করে যেটুকু বুঝেছি, হিউজ ফ্যান ফলোয়িং Shakib khan এর। Shakib khan এর কাছে সম্মান ভরে ভরে রয়েছে। মানে বাংলাদেশের হয়তো যা ওখানকার জনসংখ্যা তার মধ্যে হয়তো thirty to forty percent Shakib khan এর fan, Shakibian, which is huge. মানে এইটা অতুলনীয় একটা স্টারডাম, মানে মানুষ কিন্তু ভরে ভরে তাকে ভালোবাসা দিয়েছে। অপোজিট ইন the sense, আমাদের এইখানে দেবদা জিৎদার ক্ষেত্রে তাদের ট্যালেন্ট তো আছে, কিন্তু তারা সেই অর্থে সম্মানটা যা তারা ডিজার্ভ করে সেটা পায়নি। Shakib khan এর ক্ষেত্রে যেটা দুর্ভাগ্য Shakib khan এর, সেটা হচ্ছে তাকে ভালোবাসবার মানুষ আছে, তার ট্যালেন্ট আছে, কিন্তু তাকে না ঠিক মতন বাংলাদেশের যে ছবির প্রযোজক পরিচালক তারা এত বছর ধরে কিন্তু ইউজ করতে পারেনি। তার মধ্যে ভরে ভরে গুণ আছে যেগুলো হিডেন, যেগুলো সেইভাবে কিন্তু প্রকাশিত হয়নি বিফোর প্রিয়তমা। আফটার প্রিয়তমা আমরা তুফান দেখে রিয়েলি ইমপ্রেসড হয়েছি প্রত্যেকে, বিশেষ করে যদি ডনের চরিত্রটা বলি, দারুণভাবে Shakib khan কি পারেন উনি করে দেখিয়েছেন। আমরা যদি দরদ দেখি, ওটা তুফানের কথা আমি বললাম প্রিভিয়াস ছবিটা, ওখানে ডনের চরিত্রটা দারুণ ছিল। আমরা যদি দরদ দেখি, সেখানেও Shakib khan এর পারফরমেন্স বেশ ভালো, আমি দেখেছি। তুফান তো আমি সিনেমা হলে গিয়েই দেখেছি।
তো পারফর্মার Shakib khan কিন্তু ভালো, এবং Borbaad-এ আমরা দেখতে পাচ্ছি Shakib khan-এর কিন্তু দুর্ধর্ষ পারফরমেন্স উনি কিন্তু দিতে চলেছেন। এই জিল্লু মালদে যেভাবে বলল, আমি বলছি না ভিডিও করতে বসে, আমি তো অনুকরণ করতে বসিনি, কিন্তু টেম্পার আছে ভাই, দম আছে ভাই, ডায়ালগ ডেলিভারিতে পাওয়ার আছে, ইউজ করতে হবে। হয়তো বাংলাদেশি পরিচালকরা এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন নতুন স্মার্ট পরিচালক আসছে, ডিরেক্টর আসছে, কিন্তু এত বছরের কেরিয়ারে সে পায়নি। সেই জায়গা থেকে বললাম যে সে যদি ভারতবর্ষে জন্মগ্রহণ করত তাহলে হয়তো আমাদের ভারতবর্ষের যে তিন খান রয়েছে তাদের পাশে হয়তো জায়গা পেয়ে গেলেও পেতে পারতেন Shakib khan, এবং সেটা অনেক বেশি সম্মানেরও হতো। এটা Shakib khan তো দুর্ধর্ষ, Shakib khan তো সম্মানও অর্জন করেছেন, তার ফ্যান বেসও রয়েছে। সমস্যা হচ্ছে তোমাদের যে ঢালিউড, এই ইন্ডাস্ট্রিতে টেকনিশিয়ানের অভাব। আমি প্রিয়তমা দেখতে দেখতে ফিল করলাম, ভালো লাগা না খারাপ লাগা সেটা আমি একটা অন্য ভিডিওতে বলবো, স্পেসিফিক একটা ভিডিওই করবো প্রিয়তমা নিয়ে। কিন্তু যেটা ফিল করলাম সেটা হচ্ছে, ধরো Shakib khan ভালো অভিনয় করলেন, ওই অভিনয়টা যে স্ক্রিনে আমরা দেখব সেটা সুন্দর লাগবে কখন জানো? ক্যামেরায় যখন সুন্দর করে ধরা হবে, ওই ক্যামেরা যে ডিওপির কাজটা ওটাও একটা আর্ট। এই যে তারপরে এই ক্যামেরায় ধরা হলো, অ্যাক্টিং হয়ে গেল, এবার এডিট হবে, কালার গ্রেডিং, তার ওপরও কিন্তু দর্শনধারীর ব্যাপার আছে, দর্শক কীভাবে দেখবে। সেইগুলো না বাংলাদেশের টেকনিশিয়ানরা ঠিক করতে পারে না, তারা অতটা সাবলীল নয়। তুফানের ক্ষেত্রে যেমন তোমরা দেখেইছো ঝা চকচকে কি প্রিমিয়াম ব্যাপার, সেই জন্য তো তোমরা হিট করিয়েছো, তোমাদের ইন্ডাস্ট্রি হিট ওই লেভেলে হয়েছে। আজকে Borbaad-এও তোমরা দেখতে পাচ্ছ টিজার এসছে কি লেভেলে গ্র্যান্ডার, বা দরদের ক্ষেত্রেও ভালোই ছিল, খারাপ ছিল না। এবার এইটা হচ্ছে আসল কথা যে যখন টেকনিশিয়ানরা ভালো ভালো যুক্ত হচ্ছে Shakib khan-এর ছবির সঙ্গে, তখন Shakib khan-কে দেখে মানুষ জাস্ট পাগল হয়ে যাচ্ছে। উনি কিন্তু আগেও এরকমই পারফরমেন্স দিয়ে এসছেন, কিন্তু সেগুলো ফুটে উঠতো না শুধুমাত্র ওই বাংলাদেশের টেকনিশিয়ানদের জন্য। ক্যামেরা অ্যাঙ্গেল সেইভাবে শিফট হচ্ছে না, ফাস্ট মুভমেন্ট নেই, এই ব্যাপারগুলো নেই। এগুলো টেকনিশিয়ানদের ফল্ট, Shakib khan-এর কোনো দোষ নেই। Shakib khan বড় মাপেরই অভিনেতা, নায়কও, এবং সেই কারণে যখন যখন ইন্ডিয়ার সঙ্গে তার কোনো কাজ আসছে, তার অভিনয় সত্তা কীভাবে ফুটে উঠছে তোমরা নিজেরাই দেখো। তুফানে অভিনয় সত্তা আমরা দেখেছি, দরদে আরও ভালো এক্সপ্রেশন তার অভিনয় সত্তা আমরা দেখেছি, এখানেও প্রমাণ হয়ে যাবে Borbaad-এ। অর্থাৎ ওনার মধ্যে কিন্তু ভালো অভিনেতাটা প্রথম থেকে ছিল, কিন্তু উনি আন্ডার রেটেড ছিলেন, কারণ সেই অর্থে এই ব্যাপারগুলো হতো না, এই টেকনিশিয়ানদের ফল্ট, টেকনিশিয়ানদের সমস্যার কারণে তারা ফুটিয়ে তুলতে পারতেন না। ইনি তো অভিনেতা, ইনি টাকা নিচ্ছেন, তার বিনিময়ে তার সবটা দিয়ে সে অভিনয় করছে।
পরেরটা তো এই টেকনিশিয়ান প্রযোজক এদের হাতে, প্রযোজককেও খরচা করতে হবে ভালো টেকনিশিয়ান নিতে গেলে। যখন প্রযোজক দেখছে যে আমি সস্তায় কাজ করতে গেলে আমার ছবিটা দেখতেও খারাপ লাগছে, নির্মাণ খারাপ হচ্ছে, টেকনিশিয়ান সস্তার দুরবস্থা খারাপ মানের আসছে, তাহলে আমাকে বাজেট বাড়াতে হবে, তাহলে ভালো টেকনিশিয়ান আসবে, ছবিটা দেখতে সুন্দর লাগবে। এই ওভারঅল মিলিয়ে তখন কিন্তু শিল্পীর শিল্পটাও ফুটে ওঠে। এইটা হচ্ছে বাংলাদেশের একটা বিশাল বড় প্রবলেম, যে কারণে আমার দেখতে দেখতে মনে হলো Shakib khan যদি একটা হিন্দির নায়ক হতো, ওনার যেরকম সুদর্শন উনি দেখতে, যেরকম ফিচার্স রয়েছে, লম্বা, বেশ কিছু জায়গায় প্রিয়তমায় দুর্দান্ত অ্যাক্টিংও আমি দেখলাম বেশ কিছু জায়গায়, কিন্তু তোমাকে তো পুরোটা জুড়ে করাতে হবে খুব ভালো অ্যাক্টিংটা, পুরোটা জুড়েই করাতে হবে, যেটা দেখে দর্শক জাস্ট ছিটকে যাবে। সেটা তো পরিচালকের ওপর, পরিচালককে তো অভিনেতাকে দিয়ে করিয়ে নিতে হবে। ওনার মধ্যে অভিনয় সত্তা রয়েছে বলেই কিন্তু আমি যে কথাটা বললাম দু চার জায়গায় দুর্দান্ত, যে খারাপ অভিনেতা সে দু চার জায়গাতেও দুর্দান্ত করতে পারবে না। উনি দুর্দান্ত অভিনেতা বলেই দুর্দান্ত দু চার জায়গাতেও ফুটিয়ে তুলছেন, সবটা করাতে পারছেন না কারণ সেটা পরিচালকের ফল্ট। পরিচালককে তো করিয়ে নিতে হবে অভিনেতাকে দিয়ে, পরিচালক তো করিয়ে নিতে পারছে না, তো দোষটা কিন্তু Shakib khan এর নয়। এই জন্য Shakib khan বাংলাদেশেরও বিভিন্ন দর্শক মহল থেকে আমি দেখি ছোট হন, দোষটা কিন্তু Shakib khan এর নয়, এই টেকনিশিয়ান বাংলাদেশি সিনেমা ইন্ডাস্ট্রির ফল্ট। এইটা আমি কিন্তু ফিল করলাম এবং কষ্ট হলো যে Shakib khan যদি আমাদের মুম্বাইয়ে জন্মগ্রহণ করতেন তাহলে হয়তো উনি সম্মান তো ভরে ভরে পেয়েছেন, সেটা হয়তো পেতেন, কিন্তু ওনার সিনেমাগুলো আরও সুন্দর হয়ে উঠতো এবং ভারতবর্ষের মতন দেশে যদি জন্মাতো, এত বড় দেশ, সেখানে আরও বেশি পপুলারিটি পেত, গোটা বিশ্বের কাছে তার একটা খ্যাতি হতো এবং তিন খানের পর হয়তো আর একটা খান হতো, তখন আমাদের দেশে চারটে খান হতো, এমনটাও হতে পারতো। তো এটা আমি ফিল করলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম Shakibian দের সঙ্গে।